আসসালামু আলাইকুম, hello welcome to my channel Sanjida's daily vlogz সকলকে স্বাগতম। সবার সুস্থতা কামনায় চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিডিওর শুরুতেই এই কথাগুলো বলে ভিডিও শুরু না করলে যেন ভিডিওটা আসলে স্বয়ংসম্পূর্ণ হয় না, আর ভিডিওটা একটা সৌন্দর্য প্রকাশ পায় না, যার কারণে আমি প্রত্যেকটা ভিডিওর শুরুতেই এই কথাগুলো বলে থাকি। তো আপনাদের কাছে হয়তো কথাগুলো প্রতিদিন শুনতে বা প্রতি ব্লগে শুনতে ততটা ভালো লাগে না, কিন্তু ভিডিওর সৌন্দর্যের জন্য আমাকে এই কথাগুলো বলতে হয়। প্লিজ আপনারা কেউ এটা বিরক্তিকরভাবে নেবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
একবার আমি আমার মায়ের বাড়িতে বেড়াতে যাই, তখন আমার ছেলে আনাস হয় নাই, মানে দুনিয়াতে আসে নাই। তো সে সময় আমি আমার মায়ের বাড়িতে বেড়াতে গিয়ে প্রায় অনেক দিনের মতোই ছিলাম। তো তখন আমার ভাই প্রথম বিদেশ গিয়েছিল আর কি, সেও নতুন নতুন প্রথম বিদেশ গিয়েছিল, তো সেজন্যই আসলে বাড়িতে গিয়েছিলাম। তো তারপরে ভাই যখন বিদেশ গিয়েছিল তখন সেটা ছিল রমজান মাস, আর তো এটা ছিল 2018 সালের কথা। তো তখন আমি আমার মায়ের বাড়িতে ছিলাম, ভাই গেছে মাত্র 7 দিন হয়। তো তখন আমি আমার বড় বোনের বাড়ি থেকে সন্ধ্যার পরে আমি আমার মায়ের বাড়িতে আসি আর কি, মানে বড় বোনের বাড়িতে গিয়েছিলাম। মায়ের বাড়িতে থাকলে তখন অবসর ছিলাম, বাবু ছিল না, তো তখন আমি প্রতিদিনই মায়ের বাড়িতে থাকাকালীন অবস্থায় বড় বোনের বাড়িতে আসা যাওয়া করতাম। তো সেই সময় যেদিন আমার আর কি গলার চেনটা চুরি হয়, সেদিনও আমি ঠিক ওরকমই বোনের বাড়ি থেকে সন্ধ্যার দিকে আসি। আসার পরে আমি আমার হাজব্যান্ডের সাথে কিছুক্ষণ কথা বলি। তো তারপরে আমরা মা, বোন আর আমি একসাথে বসে কিছু গল্প টল্প করি আর কি ইফতারের পরে। তো সে সময় আবার আমাদের অনেক জ্বর ছিল, আমার জ্বর হয়েছিল, আমার ছোটো বোনেরও জ্বর হয়েছিল। তো সে সময় প্রায় জ্বর টর হয়ে অনেক অসুস্থ ছিলাম, শরীর অনেক দুর্বল ছিল। আবার ভাই বিদেশ গেছে, সেদিক দিয়ে মানসিক অবস্থাও খুবই খারাপ ছিল, সবাই অনেক দুশ্চিন্তায় ছিলাম। আর ভাইও রোজার মধ্যে প্রথম রোজার দিন গেছিলো, আর যেদিন আমার চেনটা চুরি হয় সেটা ছিল 7 দিনের দিন। তো ভাই বিদেশ যাওয়ার পর ভাইও গিয়া প্রথম গেছে, তার সুবিধা অসুবিধা সব কিছু আমাদের সাথে বলতো, মায়ের সাথে বলতো। তো তখন মায়ের টাচ মোবাইল ছিল না, আমার একটা ট্যাব ছিল, বড় একটা ট্যাব। তো সেই ট্যাব মোবাইল ছিল একটা, আর একটা কোটি মোবাইল ছিল, মানে বাটনের মোবাইল। তো সে আমার মোবাইলে ফোন দিত ইমোতে। তো তারপরে আমরা ওই দিন রাত্রেবেলা আসলে শুয়ে পড়ি। ঘুমাইতে ঘুমাইতে প্রায় আমাদের 11টা 12টার মতো বাজে। তো তারপরে আবার সাহারির জন্য খাইতে উঠি। তো খাওয়ার পরে হ্যাঁ, ওই দিন আবার আরেকটা ঘটনা হয়েছিল। আমাদের যেহেতু মাটির ঘর ছিল, তো খাওয়ার ঘর ছিল একটা আর থাকার ঘর ছিল একটা। আর ভাই না থাকাতে আমরা বড় ঘরেই মা, আমি, আমার মা আর ছোট বোন একসাথে থাকতাম। তো যেদিন আমার চেনটা চুরি হয় সেদিন আমার ছোট বোন সে যে ঘরে আমরা খাইতে যাই তো সেই ঘরেই সে ঘুমাবার জন্য বায়না করে। তো মা ওকে নিয়ে সেই রুমে থাকে আর আমি বড় ঘরে একা একাই থাকার সিদ্ধান্ত নিই। আসলে আমি একটু রাগ করি কেন মা ওর কথায় ওই ঘরে থাকার সিদ্ধান্ত নিল, সেজন্য আমি রাগ করে চলে আসি। আইসা আমি বড় ঘরে একা একই থাকি ওই দিন রাত্রে। তো সারা রাত পার হয়ে যায়। সাহারির সময় সবাই সাহারি খাওয়ার জন্য উঠি। তো প্রতিদিনই সাহারি খাওয়ার পর মায় বড় ভাইয়ের সাথে কথা বলে বিদেশ। তো ওই দিনও ঠিক এরকম আমি সাহারি খেয়ে এসে শুয়ে পড়ি, ফজরের আজান হয়ে গেছে। তারপরে একদম মানে ফর্সা হবে হবে আর কি এরকম 5টা 5:30টার মতো বাজে তখন। ওই সময় মা ভাই ফোন দেয় আমার মোবাইলে, মানে আমার ট্যাপের মধ্যে। তো ফোন দেওয়ার সময় মা কথা বলে, আবার ফোন কাইটা যায়। আমাদের বা ঘরের ভিতরে নেটওয়ার্ক পায় না বা আমাদের উঠানেও নেটওয়ার্ক পায় না, সেজন্য মায় বারবার ফোন কাইটা যায়। আমার কাছে আসে ঘরের ভিতরে। মায় তারা যে রুমে ছিল, যে ঘরে ছিল, সেই ঘরে আমার ছোটো বোন ঘুমিয়ে আর আমি বড় ঘরে আমি ঘুমিয়ে, আর আমার নানি ছিল আবার নানির ঘরে। তো এরকমই আর কি আমরা চারজন মহিলা মানুষ শুধু বাড়িতে ছিলাম। তো আমার বাবাও তখন বিদেশ থাকে, ভাইও বিদেশ, তো সেজন্য পুরুষ মানুষ বলতে আর কেউ ছিল না, আমরা এই চারজন বাসায় ছিলাম। তো তারপরে আর কি মা যখন বারবার ঘরে আসে, তো আমি তো জানি যে মা বাইরে, আমি ঘরে ঘুমাইতেছি, মাকে রাইখা ঘরে আর কি আসবে এরকম কোনো ধারণা আমাদের ছিল না। তো আমার গলার মধ্যে ছিল এক ভরির মতো একটা চেন, কানে ছিল স্বর্ণের এক জোড়া ছোট্ট কানের দুল। তো ঘুমাইছিলাম আমি, মা বারবার আসতেছিল, আমি তো জানি মাই আসবে আসলে ঘরে। তো হুট করে ঘুমের মধ্যে আমার কেমন যেন একটা অস্থির লাগতেছে, মনে হইতেছে আমার মাথার পাশে যেন কি নড়াচড়া করতেছে। তো আমার ঘুম চোখে আমি একটু উঠে বসার চেষ্টা করতেছি, এর মধ্যেই আমার গলার মধ্যে হাত দিছে। তো হাত দিছে পরে আমি ভয়ে এমন চিৎকার, আমি যে কাউরে বলবো যে আমার চোরে গলার চেন নিতেছে, এই সাহসটুকু বা ওই অবস্থায় আমার মুখ দিয়ে মানে আর অন্য কোনো কথা বের হইতেছিল না ভয়ে যে আমার গলায় কে হাত দিল। তো একটাই হেঁচকি টান দিছে আমার গলার মধ্যে, নিতাছে মানে গলা থেকে চেনটা ছিঁড়তাছে আর আমি চিল্লাইতেছি, ছিঁড়তাছে আর আমি চিল্লাইতেছি। তো আমার নানি ছিল নানির ঘরে, নানি ভাবছে হয়তো বা আমরা দুই বোনে কোনো ঝগড়াঝাটি করতেছি, তো সেজন্য নানি আর সহজে বের হয় নাই। মায় আসতে আসতে আর আমার গলা থেকে চোরটা চেনটা নিয়া ডান বাম কইরা মানে কোন দিকে সে দৌড়টা দিবে, তার পরনে একটা লুঙ্গি ছিল আর কিছুই ছিল না, সে কোন দিকে যাবে ভাবতেছিল। তো এভাবে এভাবে ঘরের একদম দরজা বরাবর গিয়ে সে বাম দিকে একটা দৌড় দিয়ে চলে যায়। আর এর মধ্যে আমার মায় আসে, আইসা দেখে যে আমার গলা থেকে চোরে চেন নিয়ে গেছে। এটা এক ভরির একটা চেন ছিল, আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল আর কি।
তো আমি তো সেই কান্না, আর সেই চেনের সন্ধান আর পাই নাই। বাড়িতে মা অনেকের কথা শুনে অনেককে রুটি পড়া খাওয়াইতে চাইছিল, তো সেই রুটি পড়া নিয়ে অনেক কিছু অনেক কথাবার্তা হয়েছে। তো যাই হোক, এই হলো আমার চেন চুরির মূল ঘটনা। এই কথা আমি জীবনও বলবো না। যখনই আমার মনে হয় আমার শরীরে পশম দাঁড়ায় যায়, আর আমি বেশ কিছুদিন অন্ধকারে আর ঘুমাইতে পারতাম না। যখনই অন্ধকার হতো তখনই আমার সেই ভয়টা আর কি কাজ করতো ঘরের ভিতরে। তো আমি আসলে এই কথা বলতে গিয়ে আমার মানে আর কি এখনও শরীরের পশম দাঁড়ায় গেছে। সেই মর্মান্তিক ঘটনা আসলে জীবনও আমি বলবো না। আর আমি চেনটা আর আমি ফিরে পাইনি। তো আল্লাহর কাছে বলে রাখছি, সে এই চেনটা যেন আমার হাসরের মাঠে আমার পিছনে সে নিয়ে ঘুরে, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি, আমার চেনটা সে নিয়ে গেছে। আমার শখের একটা খুব পছন্দের একটা চেন, সেই চেনটা আমি আজও সকল জুয়েলারি দোকানে যদি আমি যাই, যে কোনো দোকানে আমি খুঁজি যে এরকম চেন পাই কিনা, আসলে আজও পর্যন্ত আমি ওরকম একটা চেন পাই নাই। সেই একটা চেনে বিদেশি চেন ছিল ওটা, তো আর সেটা পাই না। তো এই হলো আমার আজকের বাস্তব অভিজ্ঞতা চেন চুরির। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিওর মধ্যে দিয়ে।